আপুরা ভাইয়েরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এত বড় একটা পাতিলে কিভাবে পুডিং বসায় আর কেনই বা এত বড় পাতিলে পুডিং বসিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এই ব্লগ ভিডিওটার মাধ্যমে। রিভাস ডেইলি লাইফ থেকে আমি রিভা বলছি, কুমিল্লা থেকে। সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে আমি শুরু করছি আজকে আমার নতুন ব্লগটি। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সাথেই থাকবেন, লাইক কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকবেন। যারা নতুন তাদেরকে স্বাগতম, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত বড় একটা পাতিলে এত বড় একটা পুতা দিয়ে, আমরা এটাকে কুমিল্লাতে পুতা বলি, শিলপাটার সাথে যেটা থাকে এটা পুতা, আপনারা কে কোনটা বলেন সেটা আমি জানি না। তো এত বড় একটা ভারী পুতা আমি কেন বসালাম আর এমন পাতিলে কেনই বা পুডিংটা বসালাম, সেই কাহিনীটাই আপনাদের সাথে আমি বলছি। এফবিতে আমাকে একটা টার্গেট দিয়েছে, যারা এফবিতে পেজ আছে সবাই জানেন, পেজ প্রোফাইল আছে সবাই জানেন, সবাইকে এখন দিচ্ছে। টার্গেট হচ্ছে আমাকে প্রথম দিয়েছে, তো আমি প্রথম দেখে একটু খুশি হয়েছিলাম, ভাবছি যে হয়তো বা পূরণ করার কাজ করতে পারবো, তো চেষ্টা করি। তো ফেসবুকে সেই অফারটা ছিল যে আপনার $25 দিবে যদি আমার রিচটা হয় 5 লাখ মানুষের কাছে আমি রিচ করাতে পারি আমার ভিডিওগুলো, তো আমাকে $25 বোনাস দিবে। তো সেই লোভে পরে আমি আসলে এটা আনকমন ভিডিও করতে গিয়েছিলাম। এরকম অনেকগুলো ভিডিও দেখেছিলাম যে ভাইরাল হয়েছে, পাতিলে যদিও পুডিং থাকে না, শুধু পাতিল দেখিয়ে তারপরও অনেক ভিউ পেয়েছে, অনেক লাইক কমেন্টস এসেছে। সেই জন্য আমার মাথায় একটু অন্যরকম বুদ্ধিটা আসলো, যদিও বুদ্ধিটা কোনো কাজ হয়নি, শুধু শুধু আমার কষ্টগুলোই যাচ্ছে। তো বাসায় আসলে দুধটা ছিল একটু ঘন হয়ে গিয়েছিল, তো ভাবলাম ডিম দিয়ে পুডিং বসিয়ে দেই, যেহেতু আমার ছেলে মেয়ে আছে আর ওরাও পুডিংটা পছন্দ করে অবশ্যই, তো সেই জন্যই সেই যেই চিন্তা করলাম সেই নিলাম বসানোর জন্য। তো আমি 2টা ডিম দিয়েছি আর এক পা দুধ ঘন করে দিয়েছি। তো ভালোই পুডিংটা আসলে বসেছে একদম, পুডিং তো বসে। তারপরে চলুন দেখি এটা এখন কিভাবে কি হয়, কিভাবে তোলা যায়, আপনারা দেখতে থাকেন। এই যে আবার আমি একটু বসিয়েছি, এটা ওই সময় উল্টা বসিয়েছিলাম, এখন একটু ঠিকভাবে বসিয়েছি, অল্প পানি দিয়ে বসিয়েছি। আর আপনারা খেয়াল রাখবেন পাতিলটা নিচে যেটা বসাবেন এটা যেন একটু বড় হয়। তো আমি এখন তুলে নিয়ে চলে আসলাম, এখন দেখি আমার পুডিংটা কেমন হয়েছে, আমি এটা কিভাবে এটা পরলে এটা কেমন সেটা একটু আপনারা দেখেন, এটা কি সুন্দর হয় নাকি ভেঙে যায় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। পুডিং তো বসিয়েছি, তুলে নিয়েও এসেছি, এখন দেখার পালা যে আমার পুডিংটা ঠিক হয়েছে কিনা না ভেঙে গিয়েছে, ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটাই আপনাদের সাথে আপনারা সহ আমি সহ এটা একটু দেখি, তারপর আমি কি করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা সবাই এভাবে যদি ভাইরালের চিন্তা বা আনকমন কোনো কিছু করার আশা থাকে তাহলে এই যে দেখেন আমার পুডিংটা কি অবস্থা হয়েছে। আমারটা যদিও বসেছে পুডিং ভালোই হয়েছে, কিন্তু দেখতে একদম ভালো হয় নাই, কারণ এত বড় পাতিলে ভালো হবে কিভাবে, এটা তার পুডিংয়ের পাতিল না, এটা কোনোভাবে ভালো হওয়া সম্ভব না। পুডিংয়ের কাজ আমার ওই পর্যন্তই শেষ হয়ে গিয়েছে। এখন আমি নান রুটি নিয়ে এসেছি, এখন আমি আপনাদেরকে নান রুটি কিভাবে বানিয়েছি, নান রুটির রেসিপিটা কিছু কিছু শেয়ার করব।
আর আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে দেখবেন আমার নান রুটিগুলো কেমন হয়েছে, কেমন পারফেক্ট হয়েছে, সফট হয়েছে, সবগুলো আমি দেখাবো। এই ডো আমি আগেই করে রেখেছিলাম, তো রুটিটাও বেলে ফেলছি। ওই ভিডিওগুলো আর করি নাই শেয়ার করার জন্য, সময় ছিল না বা পারিনি। এক হাতে কাজটা এত কিছু আসলে ভিডিও করতে পারি না, সম্ভব হয় না। আর আমার স্ট্যান্ডটাও ভালো না, আর এখন পর্যন্ত স্ট্যান্ডটা আমি কিনিনি, তো সেই জন্য আসলে আমি ভিডিওগুলো করতে পারিনি ডোটা বানানোর সময়, তো ভিডিও করতে পারিনি। যদি আপনারা রিকোয়েস্ট করেন ডো বানানোর জন্য, তো সেটা তো আমি যে কোনো সময় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, সেটা সমস্যা না। কিন্তু আগে দেখেন যে আমার এই নান রুটিটা পারফেক্ট হয়েছে কিনা, দেখতে বা খেতে খেতে ভালো হয়েছে এটা তো আমি বলবোই, আর দেখতে কেমন হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। দেখতে যদি ভালো হয় তাহলে খেতে তো অবশ্যই ভালো হয়। দুপুরে পুডিংটা করেছিলাম, তারপর সন্ধ্যার সময় তখনই আবার নান রুটির ডোটা রেডি করে রেখেছিলাম। তো সন্ধ্যার সময় নাস্তা হিসেবে পুডিং তো বাচ্চারা খাবে আর বড়রা আমরা নান রুটি খাবো, তাই আমি নান রুটিটা করেছি। তো নান রুটিটা আমি আগে থেকে ডোটা বানিয়ে রেখেছিলাম, তো সন্ধ্যার সময় এটাকে বেলে তারপর আমি এখন ভাজছি, আর সাথে সন্ধ্যার জন্য ভাত বসিয়ে দিলাম। তো দেখেন এটা কেমন হচ্ছে। আর পুডিংয়ের কথাটা কি বলবো, পুডিংটা আসলে হয় দেখতে সুন্দর হয় নাই, কিন্তু খেতে ভালোই হয়েছে, বাচ্চারা খেয়েছে, ফালানো যায় নাই, এটাই হচ্ছে বড় কথা। আমার ভাইরালের জন্য আমি একটু চেষ্টা করেছিলাম সেটাই, কিন্তু আমার ভিডিওটা ওইরকম ভাইরাল হয় নাই যেমন ভেবেছিলাম, একটু আনকমন করলে। কারণ ফেসবুকে যখন ফেসবুক কিন্তু উল্টাপাল্টা জিনিসে বেশি গ্রহণ করে, আপনার যদি মিথ্যা বানোয়াট কিছু দেন বা উল্টাপাল্টা কিছু করেন তাহলে আস্তে আস্তে ভাইরাল হয় ঠিকই। আর আপনার যদি অনেকে তো বলে যে আপনি যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে একটা ডিম নেবেন বা পাটা নেবেন, যেটাই করেন ঘেচাং ঘেচাং করবেন, এগুলো দেখবেন ভাইরাল হবে। তো আমি আসলে আরও ভালো লাগে না এইসব ফালতু জিনিস করতে, তারপরে একটা ফালতু জিনিস করেই ফেললাম, যদিও কোনো লাভ হয় নাই বা আমারও মন সায় দেয় নাই, সেই জন্যই হয়তো বা ভাইরাল হয় নাই। ফালতু জিনিস হোক আর যেটাই হোক, ভাইরালের দরকার নেই, আস্তে ধীরে কাজ করে যাই, ভালো জিনিস দেখাই, ভালো কিছু শিক্ষামূলক কিছু দেওয়ার চেষ্টা করি, সেগুলো এবার ভাইরাল হলে হবে, না হলে নাই, কোনো আফসোস নাই। কিন্তু তারপরেও চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য, যেটা থেকে কিছু জানা যায়, যেটা থেকে কিছু শেখা যায়, ওই রকম কিছুই। আর ভিডিওটা করার পর আমার নিজের একটু আফসোস লেগেছে যে কেন শুধু শুধু এটা করতে গেলাম, প্রয়োজন তো নাই। মানুষকে ভালো কিছু যদি পারি ভালো কিছু শিখাই দেখাই, আর না পারলে আমি দেখাবো না, কি দরকার আছে আর। তো সেটাই ভাবলাম, তো চিন্তা করলাম যে ভবিষ্যতে আর উল্টাপাল্টা কিছু করবো না, ভালো কিছুই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন নান রুটিটা কীভাবে ভাজতেছি, আস্তে আস্তে মিডিয়াম আছে, একদম মিডিয়াম আছে, একটা ফ্রাই প্যানের ভিতরে রেখে আমি করছি। যে নান রুটিটা, এই নান রুটিটা কিন্তু মুরগির ঝোল দিয়ে বা তো এটাকে পরে বাটার দিয়ে লাগিয়ে নান বাটার করেছি, খেতে অনেক ভালো হয়েছে, মজাই হয়েছে।
জি।
তো এটা একটু বড় হয়ে গিয়েছিল, যার কারণে সাইড দিয়ে একটু বটে গিয়েছে। তো বাসার জন্য একটু অবহেলা করেছিলাম, ভাবছি যে এত পারফেক্ট হয় কি হবে, তাই একটু পাত্তা দেই নাই, কিন্তু খেতে দেখতে বেশ হয়েছে, একদম হোটেলের মতো পারফেক্ট নান রুটি হয়েছে। কেউ তো আসলে চায় না, চাইলে একটু রেসিপিটা শেয়ার করতে পারি, না চাইলে তো আর পারি না। আপনারা যদি কমেন্টস করে জানাতেন যে রেসিপিটা শেয়ার করার জন্য, তাহলেই শেয়ার করতাম।
আর আদার্স তো শুধু শুধু ইচ্ছা করে না, কারণ আমার তো এটা রেসিপির চ্যানেল, আর ওইরকম ভিডিও শেয়ার করলে দেখি ভিউজ হয় না, চলে না, তো সেই জন্য আর ভালো লাগে না। তো এই যে নান রুটি হয়ে গিয়েছে, আমি এখন কাটবো, কাটলেই দেখবেন আপনারা ভিতরটা কি সুন্দর নরম হয়েছে, একদম সফট হয়েছে। আর চায়ের সাথে বলেন, তারপরে মাসালা, চাপ মাসালা আর চিকেন মাসালা, চিকেন চাপ মাসালা। তো ভাই বোনেরা, তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কমেন্টস করবেন, আর আমি বারবার অনুরোধ করি, সব ভিডিওতে অনুরোধ করি, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব তো করবেন, আর না ভালো লাগলেও একটু কাজ করার জন্য, আগ্রহর জন্য, আমি যেন আগ্রহ করে কাজ করতে পারি, আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারি, সেই জন্য হলেও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, ভিতরটা পুরো হয়ে গিয়েছে, একদম মিডিয়াম আছে। যদি আপনারা এটা তৈরি করেন, এটা ছেঁকে নেন, তাহলে অনেক বেশি সুন্দর হয়। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।